লাগবে এক কাপ আটা, আর তার মধ্যেই দিয়ে দেব গ্রেট করা গাজর, আর লাগবে কড়াইশুঁটি। তৈরি হয়ে যাবে ভীষণ মজার ইউনিক এক স্ন্যাক্স বা tiffine recipe. সকালে ব্রেকফাস্টের জন্যে হোক বা রাতের ডিনারে এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে। ইউনিক কিছু খেতে চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তার জন্য প্রথমে আমি কিছুটা গাজর ছোট করে কেটে নিয়ে মিক্সিতে গ্রেট করে নিয়েছি মিহিভাবে, আর অন্যদিকে এক কাপ নিয়ে নিয়েছি আটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পেস্ট করে নেওয়া গাজরটা দিয়ে দেব, তবে একবারে পুরোটা না দিয়ে অল্প অল্প দিয়েই আটাটাকে ভালো করে মেখে নেব। যতটা গাজর লাগবে ততটাই দিতে হবে। আর গাজরটা পেস্ট করার সময় মোটামুটি যতটা জল দিলে গাজরটা ভালো করে পেস্ট করা যায় ততটুকুই দিতে হবে। বেশি জল দিয়ে মাখলে কিন্তু গাজরটা হালকা হয়ে যাবে। ভালো করে মেখে সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। তেলটাকে ছড়িয়ে নিয়ে ভালো করে গরম করে নেব। ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ ছোট করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা হালকা লালচে রং ধরে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি এক মিনিট টাইম ধরে। তো নেড়ে চেড়ে বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো এইভাবে আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো দেখতেই পারছো বেশ কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ বাটা মশলা। এই মশলার মধ্যে জিরে, আদা, রসুন, লঙ্কা সবই রয়েছে। সেই মশলা থেকে হাফ চামচ মশলা অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। আর তারই সঙ্গে কিছুটা কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটা তেলের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, তার সঙ্গে সামান্য হলুদ গুঁড়ি আর সামান্য লাল লঙ্কার গুঁড়ি। ভালো করে সব কিছুকে আরও একবার মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটা সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, দেখতেই পারছো ঠিক এরকমভাবে কেটেছি। ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলুটাও মিশিয়ে নিলাম আর কিছু সময় ধরে ভেজে নিলাম। মোটামুটি এক দুই মিনিট ধরে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট জাল করে নেব আর মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো ফিরে আসছি দু মিনিট পর, আর দেখতেই পারছো আলু এবং মটরশুঁটি সব কিছুর একটা কালার চেঞ্জ হয়ে আসছে আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। আর আলুটাকে এইভাবে চেপে চেপে মটরশুঁটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খোলা অবস্থায় আরও এক মিনিট আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। একদম শেষের দিকে এবার আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা চাট মশলা। ক্যামেরাটায় ভালো বোঝা যাচ্ছে না, একদম শেষে আমি সামান্য চাট মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার অন্যদিকে যে আটাটা মেখে রেখেছিলাম হাত দিয়ে আরও একবার মেখে নিলাম। আর এরকম চারটে লেচি কেটে নিলাম মিডিয়াম সাইজের। তোমরা যে যেরকম সাইজ করে তৈরি করতে চাইছো সেই হিসাবেই কিন্তু লেচিগুলো কেটে নেবে। তো এবার একটা লেচি নিলাম আর একটা বেলন পিঁড়ের উপর প্রথম হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে উপরে কিছুটা আটা ছড়িয়ে নর্মালি যেভাবে রুটি বেলে নেওয়া হয় ঠিক সেরকমভাবে বেলে নিতে হবে। তবে একদমই পাতলা করে বেলছি যতটা সম্ভব, খুব বেশি মোটাও না আবার একদম পাতলাও না। নর্মালি যেরকম রুটি বেলা হয় ঠিক সেইভাবে বেলে নিলেই হবে। তো দেখো এরকম বড় করে আমি বেলে নিয়েছি আর কতটা পাতলা করেছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছি সেইখান থেকে বেশ খানিকটা পুর নিয়ে নেব হাতের মধ্যে। তো দেখো বেশ খানিকটা পুর নিয়ে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু চেপে মাঝ বরাবর এইভাবে লম্বা করে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার রুটির দু সাইড থেকে এইভাবে ফোল্ড করে দেব। তো প্রথমে দেখো বা সাইড থেকে এইভাবে ফোল্ড করে দিয়ে অপর সাইড থেকেও ঠিক একই রকমভাবে এরকম একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এতে পুরটাও কিন্তু একদমই বেরিয়ে যাবে না। আর একটু চেপে চেপেই ঠিক এইভাবে আটকে নিতে হবে, খুব সুন্দরভাবে সিল হয়ে থাকে। তো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। তো একটা তৈরি হয়ে গেল, ঠিক একই রকমভাবে আরও একটা এইরকম রুটির আকার বেলে মাঝে কিছুটা পুর দিয়ে দিলাম। যতটা সম্ভব পুর দিয়ে দিতে হবে, যত পুর দেওয়া হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো এইভাবে দু সাইড থেকে এইভাবে আটকে নিয়ে সুন্দরভাবে সিল করে নিলাম। তো সবগুলো কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। একদম শেষেরটা তোমাদের দেখালাম। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণ রিফাইন অয়েল। খুব বেশি তেলে ভাজারও কিন্তু প্রয়োজন হয় না। তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আর ভালো করে গরম করে নিচ্ছি। আর বেশ গরম হয়ে গেলে এক একটা করে তেলের উপর ছেড়ে দেব। তো এখানে তিন পিস দিয়ে দিলাম, যতগুলো কড়াইতে দেওয়া যায়। তিনটেই আমি একসঙ্গে ভাজছি। আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। যখন এক সাইড ভাজা হয়ে গেল তখন অপর সাইডটাও উল্টে দিলাম। এইভাবে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। ভাজতেও একদম কম সময় লাগে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমি বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। রেসিপিটি খেতে এত ভালো হয়, একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ব্রেকফাস্টে বা ডিনারে একঘেয়ে রেসিপি খেতে খেতে আর ভালোই লাগে না, তাই এইরকম ইউনিক কিছু অবশ্যই ট্রাই করতে পারো। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো এই সহজ ইউনিক রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।